সো প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের পারমাণবিক ও আণবিক পদার্থবিজ্ঞান এই কোর্সটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আইনস্টাইনের আলোক তড়িৎ ক্রিয়ার সমীকরণটি যাচাইয়ের জন্য একটি পরীক্ষা বর্ণনা করো, যেটি তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে চোদ্দো, ষোলো, উনিশ এবং একুশ সালে এসেছে। এবং একটা কথা বলে রাখি যে এই প্রশ্নটি তোমাদের নেক্সট যে পরীক্ষা দুই হাজার তেইশের জন্য এটা হান্ড্রেড পারসেন্ট ইম্পর্টেন্ট। ওকে, আসবে এমনটা না, আমি বলেছি হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, তার মানে তোমাদের এটা পড়তে হবে বা পড়া উচিত। সো প্রশ্ন হচ্ছে আইনস্টাইনের আলোর আলোক তড়িৎ ক্রিয়ার সমীকরণটি যাচাইয়ের জন্য একটি পরীক্ষা বর্ণনা। প্রথমে আমরা ধারণা নেই যে আলোর তড়িৎ ক্রিয়াটা কি।
করতে হবে।
আলোর তড়িৎ ক্রিয়াটা কি আসলে? আলোর তড়িৎ ক্রিয়াটা হচ্ছে আলো কোনো ধাতুর উপরে পড়বে এবং সেই ধাতু থেকে ইলেকট্রন বের হবে, আর সেই ইলেকট্রন বের হয়ে যদি একটা সার্কিট পূর্ণ করে তাহলেই আমরা কি দেখব যে আমরা যদি সেখানে অ্যামিটার সংযুক্ত করি তাহলে সেই অ্যামিটারে ডিফ্লেকশন বা কারেন্টের পরিমাণ আমরা বুঝতে পারবো। সো এই ঘটনাটাকে বলা হচ্ছে আলোর তড়িৎ ক্রিয়া। অর্থাৎ কোনো ধাতুর উপরে আলো পড়লে ধাতু থেকে ইলেকট্রন নির্গত হবে। সংক্ষেপে এই কথাটা বলবো যে কোনো ধাতুর উপরে আলো পড়লে ধাতু থেকে কি হবে, ইলেকট্রন নির্গত হবে, একেই আমরা বলবো হচ্ছে আলোর তড়িৎ ক্রিয়া। সো এইটা পড়তে গেলে কিছু জিনিস তোমাদের আগে থেকে ধারণা নিতে হবে। এই আমি পাশে লিখে রাখছি, যেটা ফোটনের ধর্ম। আমরা ম্যাক্স প্ল্যাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব থেকে জানি যে আলো হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র প্যাকেট আকারে নির্গত হয় এবং এই প্যাকেটকে পরবর্তীতে বিজ্ঞানী আইনস্টাইন ফোটন নামকরণ করেন। এবং সেই ফোটনের কিছু ধর্ম আমরা জানি যে ফোটনের নিশ্চল ভর শূন্য, অর্থাৎ ফোটনের স্থির অবস্থায় কোনো ভর থাকে না। কিন্তু সবথেকে মজার বিষয় দেখো, ভর না থাকলেও ফোটনের কি আছে, ভরবেগ আছে, এবং সেই ভরবেগ হচ্ছে পি সমান এইচ বাই ল্যামডা, পি সমান এইচ বাই ল্যামডা, যেখানে এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক যার মান হচ্ছে six point six into R ten to the power minus thirty four joule second, R lambda হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। এবং ফোটন হচ্ছে আলোর বেগে চলে, অর্থাৎ ফোটন বেগ ভি সমান কি আলোর বেগ সি। আরেকটা কথা বলা আছে যে প্রতিটি ফোটনের শক্তি নির্দিষ্ট। ফোটনের শক্তি কি নির্দিষ্ট, অর্থাৎ আমি বা তুমি চাইলেও ফোটনের শক্তি বাড়াইতে পারবো না এবং কমাইতেও পারবো না, এটা নির্দিষ্ট। এবং সেই শক্তির পরিমাণ হচ্ছে E equal to H nu, বা তোমরা অনেকে এই সমীকরণটাকে অন্যভাবে দেখেছো যে E equal to H F, এখানে নিউ হোক অথবা এফ হোক what ever, এখানে নিউ এবং এফ এটা হচ্ছে ফোটনের কম্পাঙ্ক। এই কম্পাঙ্ককে আমরা লিখতে পারি সি বাই ল্যামডা, অর্থাৎ এই সমান এইচ সি বাই ল্যামডা, যেখানে সি হচ্ছে ফোটনের বেগ। ওকে, তাহলে আমরা এখান থেকে দেখি যে ফোটনের শক্তি মূলত তার কম্পাঙ্কের উপর নির্ভর করে, অর্থাৎ আমি যদি কম্পাঙ্ক বাড়াই, আলোর কম্পাঙ্ক যদি বাড়াই বা কমাই, তাহলে ফোটনের শক্তি কমবে বা বাড়বে।
আবার পরেরটা দেখো যে নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলোর সকল ফোটনের শক্তি একই। মনে করো যে আমাদের কাছে দৃশ্যমান আলো আছে, তাহলে দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য কেমন? আমরা জানি যে চারশো ন্যানোমিটার থেকে সাতশো ন্যানোমিটার পর্যন্ত। ওকে, এটা হচ্ছে দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য রেঞ্জ। তাহলে আমরা বলতে পারি দৃশ্যমান আলোর মধ্যে যদি সেখানে লাল আলো থাকে, লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য মনে করো যে ছয়শো আশি ন্যানোমিটার, তাহলে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য যদি ছয়শো আশি ন্যানোমিটার হয়ে থাকে, তাহলে লাল আলো থেকে যতগুলো ফোটন বের হবে, অর্থাৎ এই ছয়শো ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলো থেকে সকল ফোটনের শক্তি কি হবে? একই রকম হবে। অর্থাৎ কোনোটার শক্তি একটু বেশি বা কোনোটার শক্তি একটু কম হওয়ার সুযোগ নেই। সেকেন্ড যে ব্যাপারগুলা, যে আলোর তীব্রতা বাড়ালে ফোটনের সংখ্যা বৃদ্ধি পায়, শক্তি একই থাকে। কার শক্তি একই থাকে? ফোটনের শক্তি, অর্থাৎ প্রত্যেকটা ফোটনের শক্তি একই থাকে। তাহলে ফোটনের শক্তি আমরা দেখলাম E equal to H C by lambda. তাহলে আমি যদি তীব্রতা আই যদি কি করে বাড়াই, তাহলে কি ই কি থাকবে? ধ্রুবক থাকবে, ই ধ্রুবক থাকবে, অর্থাৎ ই বাড়বে না। কারণ আমরা জানি ফোটনের শক্তি ই একমাত্র নির্ভর করে এর কম্পাঙ্কের উপরে, অর্থাৎ আমি কম্পাঙ্ক বাড়াইলে শক্তি বাড়বে, কম্পাঙ্ক কমাইলে শক্তি কমবে। এবং সবথেকে মজার বিষয় যে এই যে আমি যদি আই বাড়াই, আই বাড়াই তাহলে প্রত্যেকটা ফোটনের শক্তি ই সমান এইচ সি বাই ল্যামডা এটাই থাকবে, কিন্তু ফোটনের সংখ্যা এখানে বৃদ্ধি পাবে। কি বৃদ্ধি পাবে? ফোটনের সংখ্যা। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা আইডিয়া যেটা তোমাদের এখন কাজে লাগবে। এই হচ্ছে ফোটনের ধর্ম। আমাদের এই ধর্মগুলো আমরা জাস্ট শিখে নিলাম, এই প্রশ্নের জন্য এটি ইম্পর্টেন্ট নয়, বাট এই ধর্মগুলো আমাদের জানা দরকার, যেহেতু আমরা আলোর তড়িৎ ক্রিয়া পড়তে এসেছি। তাহলে আমরা শুরু করি যে আলোর তড়িৎ ক্রিয়াটা কীভাবে পরীক্ষা করব। সো প্রথমেই আমরা একটা কি নিলাম, বায়ুশূন্য কোয়ার্টজ নল নিলাম। এই নলটা তোমরা দেখতে পাচ্ছ, বায়ুশূন্য কোয়ার্টজ নল। সেই নলের এক প্রান্ত আছে হচ্ছে এ প্রান্ত, যাকে আমরা বলছি অ্যানোড, এবং আরেক প্রান্ত হচ্ছে সি প্রান্ত। এবং এই এ এবং সি প্রান্তকে একটি ব্যাটারি বি দ্বারা সংযোগ করা হয়েছে, তার সাথে একটা অ্যামিটার যুক্ত আছে। এবং বলে রাখা ভালো, এই এ এবং সি প্রান্তের বিভব পার্থক্য পরিমাপের জন্য একটা ভোল্টমিটার তাদের সমান্তরালে যুক্ত করা আছে। সো অ্যানোড প্রান্তের বৈশিষ্ট্যটা বলি। অ্যানোড প্রান্তে আমরা একটি ধাতু রাখব। এখন কারণ আমরা জানি যে আলোকরশ্মি কোনো একটা ধাতুর উপরে পড়তে হবে, তবেই সেই ধাতু থেকে ইলেকট্রন বের হবে। এখন তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, আমরা কি যে কোনো ধাতুর উপরে যে কোনো তরঙ্গ দৈর্ঘ্যের আলো ফেললেই কি সেখান থেকে ইলেকট্রন বের হবে? না, অবশ্যই না। মনে করো যে আমি এতে সোডিয়াম ধাতু রাখলাম। এখন সোডিয়াম ধাতুর উপরে আমি যদি বেগুনি রঙের আলো আলোকরশ্মি ফেলি তাহলে সেখান থেকে ইলেকট্রন নির্গত হয়। কিন্তু এখানে যদি আমি সোডিয়ামের পরিবর্তে প্লাটিনাম ধাতু রাখি তাহলে কি সেই বেগুনি রঙের আলো ফেললে প্লাটিনাম থেকে কি ইলেকট্রন বের হবে? হতে পারে, নাও পারে, বা কত সংখ্যায় হবে সেটা আমি বলবো না। বা প্লাটিনামের পরিবর্তে আমি যদি এখানে কপার রাখি বা জিঙ্ক রাখি বা ক্যালসিয়াম রাখি, অর্থাৎ আমি এখানে কোন ধাতুটা রাখছি সেটা কিন্তু ইম্পর্টেন্ট। অর্থাৎ আমার এই ধাতুটা কি করতে হবে, নির্দিষ্ট করে নিতে হবে। আমি ধরে নিচ্ছি আমি এই অ্যানোড বা এতে আমি সোডিয়াম ধাতু রাখবো। তাহলে আমরা যখন পরীক্ষাটা পরিচালনা করব তার মানে এই সোডিয়াম ধাতুই এখানে রাখতে হবে, বা আমি শুরুতে কপার রাখবো, তাহলে আমাকে পরীক্ষা শেষ করার পর্যন্ত কপারই রাখতে হবে, ধাতুটাকে আমরা পরিবর্তন করব না। এখানে এস হচ্ছে একটা সোর্স, যেটা তোমরা বলতে পারো যে একটা টর্চ লাইট, টর্চ লাইট যেখান থেকে আমাদের আলোটা বের হবে, অথবা আমাদের হচ্ছে বৈদ্যুতিক কোনো বাল্ব যেখান থেকে আমাদের ফোটন নির্গত হবে, আলোটা বের হবে। ওকে, এখানে এই যে নলটাকে দেখতে পাচ্ছ, এই নলটা হচ্ছে থাকবে কি থাকবে, বায়ুশূন্য। তোমাদের কি ধারণা যে অ্যানোড এবং ক্যাথোডের মাঝখানে কোনো বায়ু নাই, কিন্তু ইলেকট্রন অ্যানোড থেকে ক্যাথোডে যাবে, এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ সম্ভব। যদি ইলেকট্রনের শক্তি এমন হয়, ইলেকট্রন এখান থেকে এ অ্যানোড থেকে মুক্ত হয়ে খুব দ্রুত ক্যাথোডে চলে যাবে। কারণ আমরা জানি ইলেকট্রনের বৈশিষ্ট্য, তারা তরঙ্গাকারেও আচরণ করে, ইলেকট্রন বস্তুর ধর্মটাও প্রদর্শন করে। ওকে, তাহলে তাহলে একটা কথা বলে নিলাম যে আলোর তড়িৎ ক্রিয়া কি, এবং এই যে আমাদের কোয়ার্টজ নল থাকবে বায়ুশূন্য, সেখানে আমরা ব্যাটারি লাগাবো, অ্যানোড ক্যাথোড চিনে রাখলাম, ইলেকট্রন অ্যানোড থেকে নির্গত হয়ে ক্যাথোডে যাবে। ওকে, আমরা এখানে অ্যামিটার লাগিয়েছি যে বিদ্যুৎ প্রবাহটা মাপার জন্য। ওকে, সো এই পরীক্ষার জন্য আমাদের কিছু জিনিস, গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেটা আমরা একটু জেনে নেব। গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে প্রথমেই হচ্ছে আলোর কম্পাঙ্ক বা তরঙ্গ দৈর্ঘ্য। আমরা জানি আমরা যে আলোকরশ্মিটা ফেলবো তার কম্পাঙ্কটাকে আমরা নির্দিষ্ট করে নেব। আমি যদি ধরে নেই যে আমি সেখানে বেগুনি বর্ণের আলো ফেলবো, তাহলে সেই বেগুনি বর্ণটা পরীক্ষা শেষ করা পর্যন্ত আমাকে রাখতে হবে। আমরা জানি বেগুনি বর্ণের তরঙ্গ দৈর্ঘ্যটা নির্দিষ্ট বা কম্পাঙ্ক নির্দিষ্ট।
দ্বিতীয়ত আলোর তীব্রতা, অর্থাৎ আমি যে টর্চ লাইটটা জ্বালাবো সেই সেই টর্চ লাইটের পাওয়ার আমি কমাইতে পারবো না, বাড়াইতে পারবো না। আমি যে টর্চ লাইটটা থেকে আলো অ্যানোডে ফেলবো সেই টর্চ লাইটটার পাওয়ার আমি বাড়াইতেও পারবো না, কমাইতেও পারবো না, অর্থাৎ নির্দিষ্ট পাওয়ারে রাখতে হবে। সেকেন্ড হচ্ছে এ ও সি, অর্থাৎ অ্যানোড ও ক্যাথোডের মধ্যে পোলারিটি, অর্থাৎ অ্যানোডকে আমি যদি ব্যাটারি নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত করি তাহলে পরীক্ষাটা কেমন হবে, বা অ্যানোডকে আমি যদি ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে যুক্ত করি তাহলে এই তড়িৎ ক্রিয়ার এই পরীক্ষাটা কেমন হবে। অর্থাৎ এ এবং সি এর এই মধ্যেই যে পোলারিটি বা ব্যাটারি সংযোগ, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। চার নম্বর যে বিষয় সেটা হচ্ছে নিবৃত্তি বিভব, এটা আমরা দেখব। পাঁচ নম্বর হচ্ছে সূচন কম্পাঙ্ক বা থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সি, এটাও আমাদের দেখতে হবে। ছয় নম্বর হচ্ছে সম্পৃক্ত প্রবাহ, যেটা আমাদের পরীক্ষার ফলে বের হবে। সাত নম্বর হচ্ছে নির্দিষ্ট ধাতু, এটা আমরা আগেই বলে নিলাম যে এ প্রান্তে বা অ্যানোড প্রান্তে আমরা যে ধাতুটা ব্যবহার করব সেই ধাতুটা পরীক্ষার শেষ পর্যন্ত রাখতে হবে। ওকে, তাহলে এই ব্যাপারগুলো আমাদের নির্দিষ্ট করে দেয়া আছে। ওকে, তাহলে এখন আমরা দেখি, তাহলে আমরা যদি চিত্র একে একটু লক্ষ্য করি, চিত্র একে অ্যানোডকে আমরা ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত করেছি এবং অ্যানোডে আমরা কি ধাতু রাখলাম, ধরে নিচ্ছি যে সোডিয়াম ধাতু রেখেছি। তাহলে আলো, বেগুনি আলো সোডিয়াম ধাতুতে পড়লে সেখান থেকে ইলেকট্রন নির্গত হয়। এখন অ্যানোড কি নেগেটিভ, আর ইলেকট্রনের কাজ কি নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে ধাবিত হওয়া। যেহেতু অ্যানোডের সাথে ব্যাটারির নেগেটিভ প্রান্ত যুক্ত, সুতরাং আমরা বলতে পারি যে অ্যানোডের বিভবটা নিম্ন এবং ক্যাথোডের বিভবটা উচ্চ। তাহলে ইলেকট্রনের কাজ কি নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে ধাবিত হওয়া। এখন আমি যদি এখানে ব্যাটারির ভোল্টেজটাকে আমি যদি জিরো করে রাখি, আমি ধরে নিলাম যে আমি ব্যাটারির ভোল্টেজটাকে জিরো করে রাখলাম, জিরো ভোল্ট এখানে, তবুও কিন্তু অ্যানোড থেকে ইলেকট্রন বের হয়ে ক্যাথোডে যাবে, অ্যানোড থেকে ইলেকট্রন বের হয়ে ক্যাথোডে যাবে এবং আমি অ্যামিটারে কিছু পরিমাণ বিদ্যুৎ প্রবাহ পাবো, যে বিদ্যুৎ প্রবাহকে আমরা বলছি হচ্ছে ফটোতড়িৎ। তাহলে ইলেকট্রন কেন যাবে? কারণ অ্যানোড স্বাভাবিকভাবেই নিম্ন বিভব নেগেটিভ প্রান্ত এবং ক্যাথোড পজিটিভ প্রান্ত, তাহলে ইলেকট্রন নেগেটিভ প্রান্ত থেকে পজিটিভ প্রান্তের দিকে আকৃষ্ট হবে, কাজে ইলেকট্রন এ প্রান্ত থেকে বি প্রান্তে যাবে এবং আমরা কিছু কারেন্ট পাবো। এখন আমরা যদি এই বি ব্যাটারির ভোল্টেজ যদি বাড়াইতে থাকি, পজিটিভ ভোল্টেজ প্রয়োগ করি, পজিটিভ ভোল্টেজ পজিটিভ ভোল্টেজ প্রয়োগ করলে তাহলে কি হবে? এর অর্থ হচ্ছে অ্যানোডের বিভব এবং ক্যাথোডের বিভবের মধ্যে যে বিভব পার্থক্য সেটাকে আমরা বাড়িয়ে দেব। বিভব পার্থক্য বাড়ালে কি হবে?
বিভব পার্থক্য বাড়ালে ইলেকট্রনের বেগটা বৃদ্ধি পাবে, অর্থাৎ আগে ইলেকট্রন যত বেগে অ্যানোড থেকে ক্যাথোডে যেত, এখন ইলেকট্রন তার থেকে বেশি বেগে অ্যানোড থেকে ক্যাথোডে যাবে। এখন বেশি বেগে যদি অ্যানোড থেকে ক্যাথোডে যায়, সেক্ষেত্রে কি কারেন্ট I এর পরিমাণ বাড়বে না কমবে? আমরা জানি কারেন্ট I সমান কত? কারেন্ট I সমান হচ্ছে কিউ বাই টি। এখন দ্রুত ইলেকট্রন এ থেকে সিতে দ্রুত যাওয়া, তার মানে হচ্ছে টি এর মানটা কমে যাওয়া। তাহলে টি এর মান যদি কমে, অর্থাৎ যদি তার কম সময় লাগে যেতে, তাহলে আই এর মানটা বাড়বে না? অবশ্যই বাড়বে। অর্থাৎ ইলেকট্রন অ্যানোড থেকে ক্যাথোডে যেতে যদি কম সময় লাগায় তাহলে আই এর মানটা বাড়বে, অর্থাৎ আমি এই অ্যামিটারে কারেন্টের বৃদ্ধিটা দেখতে পারবো। এবং এটা কত সময় পর্যন্ত বাড়বে, এই আইটা কত সময় পর্যন্ত বাড়বে? একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বাড়বে। অর্থাৎ আই এর মান একটা নির্দিষ্ট ভ্যালুতে পৌঁছানো পর্যন্ত, এই আই এর মান একটা নির্দিষ্ট ভ্যালুতে পৌঁছানো পর্যন্ত কি হবে, এটা বাড়তে থাকবে। এই নির্দিষ্ট ভ্যালুতে পৌঁছালে আই এর মান আর বাড়বে না। আমি ব্যাটারিতে ভোল্টেজ আমি যতই বাড়াই না কেন, অর্থাৎ এ এবং সি এর মধ্যে বিভব পার্থক্য আমি যতই বাড়াই না কেন, তখন আই আর বাড়বে না। অর্থাৎ এই যে আই এর যে একটা ভ্যালু ফিক্সড হয়ে গেল, অর্থাৎ নির্দিষ্ট হয়ে গেল, এই আইকে আমাদের বলা হচ্ছে সম্পৃক্ত প্রবাহ। এই যে আমাদের ছয় নম্বর টপিক, অর্থাৎ আমরা যখন অ্যানোড এবং ক্যাথোডের মধ্যবর্তী বিভব পার্থক্য বাড়িয়েছি, এমন একটা বিভব পার্থক্য হয়ে যাবে যে বিভব পার্থক্যের পরে আমি যদি বিভব পার্থক্য আরও বাড়াই তবুও আয়ের মানটা বাড়বে না, অর্থাৎ আয়ের ফিক্সড ভ্যালু আমরা পেয়ে যাব। সেই আয়ের ফিক্সড ভ্যালুটাকে আমরা বলছি সম্পৃক্ত প্রবাহ। সেই আয়ের ফিক্সড ভ্যালুটাকে আমরা বলছি হচ্ছে সম্পৃক্ত প্রবাহ। তাহলে এটা হচ্ছে আমাদের সম্পৃক্ত প্রবাহ। ওকে, এখন আমরা নেক্সট দেখি যে আমি ব্যাটারির প্রান্তটাকে উল্টে দিলাম, অর্থাৎ আমি এ ও সি এর মধ্যে পোলারিটিটাকে আমি চেঞ্জ করে দিলাম, অর্থাৎ অ্যানোডকে আমি পজিটিভ প্রান্তের সাথে এবং ক্যাথোডকে আমি নেগেটিভ প্রান্তের সাথে, অর্থাৎ আমি এটাকে বলতে পারি যে নেগেটিভ ভোল্টেজ আমি যদি অ্যাপ্লাই করি, কি ভোল্টেজ? নেগেটিভ ভোল্টেজ অ্যাপ্লাই করি, তাহলে সেক্ষেত্রে কি ঘটবে? সেক্ষেত্রে কি ঘটতে পারে তোমরা বলো তো, সেক্ষেত্রে কি ঘটবে? আমি এইদিকে এইদিকে রাখবো হচ্ছে ভি আর এইদিকে রাখবো হচ্ছে আই.
তাহলে এটা হচ্ছে পজিটিভ ভোল্টেজ, এইদিকে হচ্ছে নেগেটিভ ভোল্টেজ। এখন আমি কি করব যে ব্যাটারির পোলারিটিটাকে চেঞ্জ করে দিচ্ছি, অর্থাৎ অ্যানোডকে পজিটিভ এবং ক্যাথোডকে নেগেটিভের সাথে যুক্ত করলাম। অর্থাৎ আমি নেগেটিভ ভোল্টেজ যখন অ্যাপ্লাই করব তখন কি হবে, এখন অ্যানোড যদি পজিটিভ হয় তাহলে ইলেকট্রন বের হয়ে তার পজিটিভ প্রান্তের দিকে ধাবিত হবে, অর্থাৎ এ প্রান্তেই থেকে যাবে, অর্থাৎ সি প্রান্তে যাবে না, এ প্রান্তেই থেকে যাবে, সি প্রান্তে আর যাবে না। এখন আমি যদি এই ব্যাটারি নেগেটিভ বিভবটাকে আরও বাড়াই, ব্যাটারি নেগেটিভ বিভবটাকে যদি আরও বাড়াইতে থাকি, আমি ব্যাটারি নেগেটিভ বিভবটাকে এইদিকে বাড়াইতে থাকবো। এখন বাড়াইতে থাকলে কি হবে, ইলেক যত আমি এই পাশে ভোল্টেজটা বৃদ্ধি করবো তখন ইলেকট্রনগুলো তখন কি আর ক্যাথোড প্রান্তে যাবেই না, অর্থাৎ সর্বোচ্চ গতিশক্তির যে ইলেকট্রনটা সেটা ক্যাথোড প্রান্তের এই কাছাকাছি এসে ব্যাক করে যাবে। সর্বোচ্চ গতিশক্তির যে ইলেকট্রনটা সেটা ক্যাথোডের এই কাছাকাছি এসে আবার অ্যানোডে ব্যাক করে যাবে, অর্থাৎ যাবে না। এবং আমি যদি এটাকে এই ভোল্টেজটাকে নেগেটিভ ভোল্টেজকে যদি আরও বাড়াই আরও বাড়াই, আমি নেগেটিভ ভোল্টেজের এমন একটা মান পাবো যে মান পেলে আমাদের এখানে অ্যামিটারের আই হয়ে যাবে শূন্য, অর্থাৎ কোনো আর বিদ্যুৎ প্রবাহই হবে না এখান থেকে। তার মানে একটা ইলেকট্রনও এ থেকে আর সিতে যাবে না, একটা ইলেকট্রনও এ থেকে আর সিতে যাবে না, অ্যানোড থেকে আর ক্যাথোডে যাবে না। তার মানে তখন আমাদের এই আই এর মানটা কি হয়ে যাবে, জিরো। এখন নেগেটিভ ভোল্টেজ যদি আমি আরও বাড়াই তবুও আই এর মানটা জিরো, অর্থাৎ ইলেকট্রন যা তৈরি হবে সব এই অ্যানোডেই থাকবে, ইলেকট্রন যা তৈরি হবে সবই অ্যানোডেই থাকবে। অর্থাৎ আমরা একটা গ্রাফ অঙ্কন করতে পারি এরকম বিভিন্ন ভোল্টেজের জন্য, দেখা যাচ্ছে এখানে এটা I three, I two এবং I one, এবং আমরা বলছি I three is greater than I two is greater than I one. Okay, তাহলে এই ঘটনাটা ঘটবে। তাহলে এখান থেকে আমরা কি দেখতে পেলাম যে ব্যাটারির পোলারিটি চেঞ্জ করা বা এ এবং সি এর মধ্যে যে বিভব পার্থক্য বৃদ্ধি করা, এই বিভব পার্থক্য বৃদ্ধি করলে কি ঘটনা ঘটছে, অর্থাৎ ব্যাটারিতে আমি এমন একটা ভোল্টেজ পাবো যাকে আমরা নাম দিলাম ভি নট, এবং এটা হচ্ছে একটা নেগেটিভ ভোল্টেজ। এমন একটা বিভব পাবো যে বিভবের কারণে সর্বোচ্চ গতিশক্তির যে ইলেকট্রন সেটাও আর ক্যাথোডে যাবে না, অর্থাৎ সেক্ষেত্রে অ্যামিটার প্রবাহ কত হবে, শূন্য হবে। কাজে আমরা বলতে পারি যে ইলেকট্রন কর্তৃক যে কৃত কাজ ইভি নট সমান ইলেকট্রনের গতিশক্তি, ইলেকট্রন কর্তৃক কৃত কাজ ইভি নট সমান কি ইলেকট্রনের গতিশক্তি।
এটা হচ্ছে আমাদের একটা সম্পর্ক। ওকে, তাহলে আমাদের কাছে এই ব্যাটারি ছাড়াও আরও অনেক কিছু প্যারামিটার আছে এই পরীক্ষাতে, যেমন আলোর তীব্রতা। আমাদের কাছে কি আছে? আলোর তীব্রতা। এখন আলোর তীব্রতা বাড়াইলে বা কমাইলে কি হবে, সেক্ষেত্রে আমরা দেখি, আমরা যদি আমাদের কাছে এটা কি আছে, আমরা বলেছিলাম যে এটা হচ্ছে আমাদের টর্চ। এখন আমি যদি টর্চের পাওয়ার বাড়াই তাহলে আমরা আগেই ফোটনের ধর্ম থেকে পেলাম যে আলোর তীব্রতা বাড়ালে ফোটনের সংখ্যা বৃদ্ধি পাবে। তাহলে আমি যদি আলোর তীব্রতা বাড়াই তাহলে এখানে ফোটন যদি আগে একশোটা আসতো এখন দুইশোটা আসবে। ধরলাম যে আমি ডাবল করেছি তীব্রতা, তাহলে এখানে দুইশোটা ফোটন আসলে এখানে কিন্তু ইলেকট্রনও ঠিক দুইশোটা ইলেকট্রন নির্গত হবে, কারণ একটা ফোটন একটা ইলেকট্রন নির্গত করতে পারে। তাহলে দুইশোটা ফোটন দুইশোটা ইলেকট্রন নির্গত করবে। আর ইলেকট্রনের সংখ্যা যত বাড়বে, অর্থাৎ কিউ যত বাড়বে, আই এর মানও তত বাড়বে, অর্থাৎ অ্যামিটারে আই এর মান আরও বেশি দেখাবে। আমি যদি তীব্রতা কমাই তাহলে কি ফোটনের পরিমাণটা কমে যাবে, ইলেকট্রনের পরিমাণটাও কমে যাবে, অর্থাৎ তখন কি আয়ের মানটা কমে যাবে। সেকেন্ড যে ব্যাপারটা আমাদের এখানে কাজ করবে সেখানে হচ্ছে আমি যদি আমি যদি এখানে বেগুনি রঙের পরিবর্তে যদি অন্য কোনো বর্ণের আলো ফেলি, যেমন আমি যদি আলট্রাভায়োলেট ফেলি, আমি যদি এক্স রে ফেলি, তাহলে কি হবে? অর্থাৎ আমি তার কম্পাঙ্ককে বাড়াই দিলাম, অর্থাৎ এই ফোটনের শক্তি তখন কি হবে? আরও বেশি পরিমাণ হবে। অর্থাৎ কম্পাঙ্ক বাড়াইলে ইলেকট্রন এখান থেকে বেশি শক্তি নিয়ে নির্গত হবে, অর্থাৎ তখনও আয়ের মানটা বৃদ্ধি পাবে। তাহলে এখান থেকে আমাদের কয়েকটা বিষয় জানার আছে। প্রথমত, যে নেগেটিভ বিভব প্রয়োগ করলে ইলেকট্রনগুলো আর ক্যাথোডে গিয়ে পৌঁছায় না, তাকে আমরা বলি হচ্ছে নিবৃত্তি বিভব বা স্টপিং পটেনশিয়াল। তাকে আমরা বলি হচ্ছে স্টপিং পটেনশিয়াল বা নিবৃত্তি বিভব। অর্থাৎ যে বিভব পার্থক্য প্রয়োগ করলে অ্যানোড এবং ক্যাথোডের মধ্যে, এবং এটা অবশ্যই নেগেটিভ বিভব, যে বিভব পার্থক্য প্রয়োগ করলে ইলেকট্রন অ্যানোডে উৎপন্ন হয়ে অ্যানোডেই থেকে যাবে, অর্থাৎ ক্যাথোডে যাবে না, সেক্ষেত্রে আয়ের অর্থাৎ ফটোতড়িতের মান হচ্ছে শূন্য। সেই ভোল্টেজটাকে আমরা বলি স্টপিং পটেনশিয়াল বা নিবৃত্তি বিভব। আর একটা বিষয় এখানে সূচন কম্পাঙ্ক বা থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সি। আমরা বলেছি যে যে কোনো আলো আমি যদি অ্যানোডে ফেলি, অ্যানোডে আমি কি ধাতু দিয়েছি? সোডিয়াম। যে কোনো আলো যদি আমি সোডিয়ামে ফেলি তাহলে কি সোডিয়াম থেকে ইলেকট্রন নির্গত হবে? না না, অবশ্যই নয়। অর্থাৎ আমরা জানি যে আলোর কম্পাঙ্কের সাথে নির্ভরশীল হচ্ছে আলোর শক্তি, ফোটনের শক্তি। তাহলে আমরা জানি যে আমাদের দৃশ্যমান আলোর মধ্যে লাল আলোর শক্তি সবচেয়ে কম, বেগুনি আলোর শক্তি সবচেয়ে বেশি। তাহলে বেগুনি আলো ফেললে, নির্দিষ্ট তীব্রতার বেগুনি আলো ফেললে যদি এই সোডিয়াম থেকে ইলেকট্রন নির্গত হয়, সেক্ষেত্রে লাল আলো ফেললে ইলেকট্রন নাও নির্গত হতে পারে, কারণ লাল আলোর কম্পাঙ্ক বেগুনি আলোর কম্পাঙ্ক থেকে কম। অর্থাৎ সর্বনিম্ন যে কম্পাঙ্কের আলো ফেললে কোনো একটা ধাতু থেকে, সর্বনিম্নের কম্পাঙ্কের যে আলো ফেললে কোনো একটা ধাতু থেকে ইলেকট্রন নির্গত হয়, তাকে আমরা বলি হচ্ছে সূচন কম্পাঙ্ক বা থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সি, সূচন কম্পাঙ্ক বা থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সি। এবং সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এই সূচন কম্পাঙ্ক বা থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সি প্রত্যেকটা ধাতুর জন্য নির্দিষ্ট। এই জন্য দেখো সাত নম্বর পয়েন্ট বলা আছে যে আলোর তড়িৎ ক্রিয়ায় নির্দিষ্ট ধাতু লাগবে, আমার এ প্রান্তে নির্দিষ্ট ধাতু লাগবে, কারণ আমি বারবার ধাতু পরিবর্তন করলে আমি আলোর তড়িৎ ক্রিয়ার এই পরীক্ষাটা সম্পন্ন করতে পারবো না। তাহলে এই হচ্ছে এখানে বলার বিষয়, আর তেমন বিষয় নেই। তবে আমরা এখন একটা জিনিস দেখে আসি, আমি যা বললাম সেটা এখন প্র্যাকটিক্যালি দেখে আসি। ওকে,
সবাই কি এটা দেখতে পাচ্ছ? এটা হচ্ছে ফটো ইলেকট্রিক ইফেক্টের, আমরা আমরা এত সময় যা বললাম তারই হচ্ছে একটা সিমুলেশন। তাহলে চলো দেখি জিনিসটা কেমন হচ্ছে। আমরা প্রথমে একটা নির্দিষ্ট আলো সেট করে নিলাম যে চারশো ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের একটা আলো, এবং আলোটা বেগুনি, এবং আমরা এটার তীব্রতা একটা নির্দিষ্ট করে নিলাম যে কতটুকু তীব্রতা, আমি মনে করি যে তীব্রতা পঞ্চাশ পার্সেন্ট দিলাম, ওকে পঞ্চাশ পার্সেন্ট দিলাম। এখন তোমরা একটু খেয়াল করো যে এখানে ব্যাটারির ভোল্টেজ কত আছে, জিরো ভোল্ট। কিন্তু দেখো ব্যাটারির আমি কোনো ভোল্টেজ প্রয়োগ করি না, অর্থাৎ অ্যানোড, এই প্রান্তটা হচ্ছে অ্যানোড প্রান্ত, তাহলে অ্যানোড এবং ক্যাথোডের মধ্যে বিভব পার্থক্য কিন্তু জিরো ভোল্টেজ। কিন্তু দেখো তারপরও অ্যানোড থেকে ইলেকট্রন বের হয়ে কোথায় যাচ্ছে, ক্যাথোডে যাচ্ছে। এর জন্যই যে আমরা এই যে কারেন্টের মান পাচ্ছি zero point zero seven one, zero point zero seven one. এখন দেখো আমি প্রথম যে কথাটা বলেছি, আমি যদি এখন ব্যাটারির বিভব বাড়াই, অর্থাৎ অ্যানোড এবং ক্যাথোডের যদি বিভব পার্থক্য বাড়াইতে থাকি, তাহলে কারেন্টের মান আস্তে আস্তে বাড়ে, বাড়ছে কি বাড়ছে কি কারেন্টের মান কিন্তু ওইটা ওইটাই আছে, ওকে কারেন্টের মান ওইটাই আছে, বাড়ছে না। কিন্তু একটা জিনিস দেখো, আমি যখন নেগেটিভ ভোল্টেজ প্রয়োগ করতেছি, দেখো কারেন্টের মান কিন্তু একটা সময় জিরো হয়ে গেল, এবং সেটা কত, জিরো পয়েন্ট এইট ভোল্টের। জিরো পয়েন্ট এইট ভোল্ট বিভব পার্থক্য যখন করলাম তখন কারেন্টের মান কি শূন্য হয়ে গেল। দেখো অ্যানোড থেকে যে ইলেকট্রনগুলো বের হচ্ছে সেটা কিন্তু আর ক্যাথোডে যাচ্ছে না, এই যে ম্যাক্সিমাম গতিশক্তির যে ইলেকট্রন ক্যাথোড থেকে আবার ফেরত চলে আসবে, ক্যাথোডে আর প্রবেশ করবে না। এই দেখো ক্যাথোডের কাছাকাছি গিয়ে ক্যাথোড থেকে আবার চলে আসছে।
তার মানে আমি কি বলেছিলাম যে নেগেটিভ যে বিভব প্রয়োগ করলে কারেন্টের মান শূন্য হবে। কেন শূন্য হবে? কারণ অ্যানোড থেকে সর্বোচ্চ গতিশক্তির যে ইলেকট্রনটা বের হবে সেই ইলেকট্রনটা আর ক্যাথোডে প্রবেশ করবে না। এবং এই যে পয়েন্ট এইট জিরো ভোল্ট, এই বিভবটাকে আমরা বলছি যে নিবৃত্তি বিভব বা স্টপিং পটেনশিয়াল। ওকে, এটাকে আমরা বলছি স্টপিং পটেনশিয়াল। এখন এই স্টপিং পটেনশিয়ালের ব্যাপারটা কিন্তু বিভিন্ন রকম হতে পারে। যেমন আমি এখানে এখানে তরঙ্গ দৈর্ঘ্য নির্দিষ্ট করে নিয়েছি, তীব্রতাকে নির্দিষ্ট করে নিয়েছি। দেখো আমি যদি এখন তরঙ্গ দৈর্ঘ্য কমাইতে থাকি তবে কি স্টপিং পটেনশিয়াল এটাই থাকবে? দেখো আমি তরঙ্গ দৈর্ঘ্যকে তরঙ্গ দৈর্ঘ্যকে কমাচ্ছি, স্টপিং পটেনশিয়াল ওটাই থাকবে। দেখো আমি যখন তরঙ্গ দৈর্ঘ্যকে কমানো শুরু করছি তখন কিন্তু কারেন্টের মান আবার বাড়া শুরু করছে। তার মানে কি এই যে নিবৃত্তি বিভব, এটা কিন্তু তরঙ্গ দৈর্ঘ্যের সাথে সম্পর্কিত, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য কত নির্দিষ্ট কততে করেছো তার উপর কিন্তু এটা নির্ভর করছে। ওকে, তাহলে নিবৃত্তি বিভবটা আমাদের বোঝা গেল এখান থেকে। ওকে, আচ্ছা এখন দেখো ব্যাপারটা, আমি যদি এখানে তরঙ্গ দৈর্ঘ্য বাড়াই বা কমাই, দেখো তরঙ্গ দৈর্ঘ্য আমি কমাচ্ছি অর্থাৎ ফ্রিকোয়েন্সি কম্পাঙ্ক বাড়াচ্ছি, দেখো কারেন্টের মান কিভাবে বাড়ছে, কারেন্টের মান কিভাবে বাড়ছে, অর্থাৎ ফোটনগুলার শক্তি বাড়ছে, ফোটনের শক্তি বাড়া মানে ইলেকট্রনের গতিশক্তি বেড়ে যাওয়া, ইলেকট্রনের শক্তি বেড়ে যাওয়া, শক্তি বেড়ে গেলেই কি হবে, ইলেকট্রন দ্রুত চলে আসবে ক্যাথোডে, অর্থাৎ তখন আয়ের মানটা বেড়ে যাবে। ওকে, এখন দেখো আমি যদি এই তীব্রতা, আলোর তীব্রতা বা ফোটনের তীব্রতা যদি বাড়াই, এখানে পঞ্চাশ পার্সেন্ট রেখেছিলাম, এখন আমি সেটাকে যদি বাড়াইতে থাকি তাহলে দেখো তীব্রতা বাড়াইলে কারেন্টের দিকে খেয়াল করো, কারেন্ট বাড়ছে, কারেন্ট বাড়ছে, কারেন্ট বাড়ছে। তীব্রতা বাড়ানো মানে কি আমি বলেছি তীব্রতা বাড়ানো মানে হচ্ছে ফোটনের শক্তি বৃদ্ধি নয়, ফোটনের সংখ্যাটা বৃদ্ধি। এখন ফোটন কতগুলা সেটা বুঝবে কিভাবে? তো আমি এখান থেকে দেখাই যে ফোটন পড়ছে কিনা। এই দেখো তাহলে সাতচল্লিশ পার্সেন্ট তীব্রতায় কতগুলো ফোটন পড়ছে। এখন আমি যদি তীব্রতা বাড়াই তাহলে দেখো ফোটনের সংখ্যা কিভাবে বাড়বে। এই দেখো, দেখো ফোটন কি পরিমাণে এখন বের হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট যখন তীব্রতা দিচ্ছি ফোটনের পরিমাণটা কি বেড়ে যাচ্ছে না? অর্থাৎ তীব্রতা বাড়াইলে ফোটনের সংখ্যাটা বাড়ে, নট ফোটনের শক্তি।
এই হচ্ছে বিষয়। এখন আমি যদি এইখানে অ্যানোডে আমি বলেছিলাম যে ধাতুর কথা, এখন আমি অ্যানোডে এখন কি ধাতু দেওয়া আছে, আমার টার্গেটটা অর্থাৎ অ্যানোডে সোডিয়াম দেওয়া আছে। এখন আমি যদি এখানে সোডিয়াম না রেখে আমি যদি জিঙ্ক রাখি ওই অবস্থাতেই, তাহলে দেখো কারেন্টের মান জিরো। অর্থাৎ এই তিনশো পঁচানব্বই ন্যানোমিটার তরঙ্গদৈর্ঘ্যের আলো যার তীব্রতা তেপ্পান্ন পার্সেন্ট, এই আলোটাকে আমি যদি জিঙ্কের উপর ফেলি তাহলে জিঙ্ক থেকে কোনো ধরনের ইলেকট্রন নির্গত হয় না। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে এই তরঙ্গ দৈর্ঘ্য বা আমি যদি বলি কম্পাঙ্কের আলো জিঙ্কের জিঙ্কের যে থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সি তার থেকে অনেক কম। অর্থাৎ জিঙ্ক থেকে ইলেকট্রন বের করতে গেলে আমাকে আলোর কম, আমি যদি এখানে জিঙ্ক না দিয়ে যদি কপার দেই তাহলে একই কথা, আমি যদি প্লাটিনাম দেই তাহলে সেম, আমি যদি এখানে ক্যালসিয়াম দেই তাহলে একই ঘটনা। ক্যালসিয়াম দিলে দেখো দু একটা ইলেকট্রন আসা শুরু করেছে, ক্যালসিয়াম দিলেও দু একটা ইলেকট্রন আসা শুরু করেছে। এই হচ্ছে বিষয়। ওকে, তাহলে আমাকে ধাতুটা নির্দিষ্ট করে নিতে হবে, অর্থাৎ সকল ধাতুর উপরেই সব ধরনের আলো ফেলা যাবে না, সকল ধাতুর উপরেই সব ধরনের আলো ফেলা যাবে না। আমি যদি এখান থেকে আমি আরেকটা কাজ করতে পারি, আমি হাইয়েস্ট এনার্জি ইলেকট্রনকেও আমরা এখান থেকে ডিফাইন করতে পারি, যে সব ইলেকট্রন আর দেখাবে না, সর্বোচ্চ গতিশক্তি যে ইলেকট্রনগুলো সেটাই দেখাবে। ওকে, এই হচ্ছে আমাদের ফটোতড়িৎ ক্রিয়া। ক্লিয়ার? এই হচ্ছে আমাদের ফটোতড়িৎ ক্রিয়া এবং এটা খুবই সিম্পল। আমি আমার মনে হয় যে তোমরা এই লেকচারটা বুঝতে পেরেছো ভালো করে, তবে নিজেরা যদি একটু প্র্যাকটিস করো, আমি কি বললাম সেগুলো যদি একটু নোট করো, মনোযোগ দিয়ে যদি শোনো, তাহলে ইনশাল্লাহ এটা তোমাদের জন্য খুবই ভালো হবে। ওকে।